সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলতে চাই না। এখানে আমাদের এই ছোট ছোট বাচ্চারা ঠান্ডার মধ্যে বসে আছে। তোমাদের কি ঠান্ডা লেগেছে? জোরে বলো, ঠান্ডা লেগেছে? তোমাদের এখন এই বয়সে যদি বেশি ঠান্ডা লাগে, তাহলে আমাদের মতো যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তুমি ঠান্ডায় বেরই হতে পারবে না, ঠিক আছে? এই জন্য তোমাদের এখন সময় হলো পরিশ্রম করা। এখন মা বাবার সঙ্গে পরিশ্রম করবে। বিদ্যালয়ে এসে তোমরা কাজ শিখবে, পড়া শিখবে, পরিশ্রম করা শিখবে। এখানে সম্মানিত প্রধান শিক্ষক মণ্ডলী এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী রয়েছেন। আমি স্যারদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে ছেলে মেয়েদের পরিশ্রম করা শিখাবেন, দয়া করে তাদের কাজ করা শেখাবেন, দয়া করে তাদের উত্তম লেখাপড়া, আদব কায়দা, ভদ্রতা, সৌজন্য এসব শিক্ষা করাবেন, শিক্ষা দেবেন। যেমন আপনারা জানেন শিক্ষকের মর্যাদা বা শিক্ষাগুরুর মর্যাদা কবিতা রয়েছে, সেখানে কি বলা আছে? সেখানে বাদশাহ, দেশের বাদশাহ, বাদশাহ আলমগীর, তিনি দুঃখ প্রকাশ করেছেন স্যারের কাছে যে তার ছেলে আদব কায়দা, ভদ্রতা, সৌজন্য কিছু শেখেনি, কারণ তার ছেলে শুধু স্যারের পায়ে পানি ঢেলে দিয়েছে। তাহলে বাদশাহ আলমগীরের স্বপ্ন কি ছিল? যে তার সন্তান শ্রদ্ধেয় শিক্ষকের পায়ে হাত দিয়ে পা পরিষ্কার করে দিবেন, পানি ঢেলে পা সাফ করে দিবেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে একজন শিক্ষক কত বড়। তো আসলে আমি কথা বলতে চাচ্ছি না, তোমরা তোমাদের ঠান্ডা দূর হয়ে যাবে। আমার সঙ্গে একটা ছড়া বলো, বলো মৌমাছি মৌমাছি। হয় নাই? বাচ্চারা বলো মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই কবিতা কি অর্থ বোঝা গেল? এই চার লাইন। মৌমাছিকে ডাকা হচ্ছে যে ভাই একটু থামো, কোথা যাও? তখন মৌমাছি কি বলে? যে দাঁড়াবার সময় নাই। কেন? বলে তার মধু লাগবে, মৌচাকে মধু জমা করবে, তাকে তাকে তার ছেলে মেয়েকে খাওয়াতে হবে। তো তোমার ফুলের বাগান কোনটা? তোমার ফুলের বাগান হলো এই বিদ্যালয়, পড়ালেখা। গুড, ভালো বলেছে। তাহলে তুমি এখন যদি প্রতিদিন স্কুলে যাও, প্রতিদিন কলেজে মাদ্রাসায় যাও, তাহলে তোমার ফুলে মৌচাক আস্তে আস্তে মধু দিয়ে ভরে যাবে, ঠিক না? আচ্ছা, এরপরে কি বলে? পিপিলিকা পিপিলিকা, বলো জোরে বলো, পিপিলিকা পিপিলিকা, দল বল ছাড়ি একা, কোথা যাও পিল পিল চলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই। জোরে বলো, হয় নাই? ছয় পায়ে পিল পিল চলি। এর অর্থ বুঝেছো? পিঁপড়াকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি দল বল ছেড়ে কোথায় যাও একা একা? পিঁপড়া কি বলে? যে সামনে আমার শীত আসবে, তখন আমি গর্তের মধ্যে লুকায়ে থাকবো, বের হতে পারবো না, ঠান্ডায় মারা যাব। কিন্তু তখন গর্তের মধ্যে কি খাবো? এই জন্য শীতের সঞ্চয় দরকার, খাবার দরকার। আমি সেই খাবার খোঁজার জন্য বের হয়েছি। এই যে আমাদের মতো যখন আমরা এখানে আছি, আমরা সবাই বুড়া মানুষ, তোমাদের পিছে স্যাররা আছেন, আমরা কি সবাই সবাই বৃদ্ধ মানুষ, প্রবীণ মানুষ। তুমি এখন বাচ্চা, তুমি এখন শিশু, তোমার খাবার নিয়ে কি তোমাকে চিন্তা করতে হয়? সবাই বলো, চিন্তা করতে হয় না? তোমার খাবার নিয়ে কে চিন্তা করে? তোমার মা বাবা। হ্যাঁ, তোমার বাবা মা তোমার খাবার নিয়ে চিন্তা করে। তো তুমি তো 15 বছর পরে, 20 বছর পরে তুমি বাবা হবে, মা হবে, তখন তুমি কোথায় খাবার পাবে? তখন তোমার তো শীতকাল, এখন তো তোমার গরমকাল, তাই না? এখন গ্রীষ্মকাল, এখন তোমার খাবারের চিন্তা নাই, কাগজ কলমের চিন্তা নাই, তাই না? ইচ্ছা হলে তুমি চিপস খাচ্ছ, চকলেট খাচ্ছ, আইসক্রিম খাচ্ছ, কিন্তু তুমি যখন বাবা হবে, মা হবে, মানে শীতকাল আসবে, তখন তুমি টাকা পয়সা কোথায় পাবে? তাহলে তোমার শীতের সঞ্চয় কোথায় জমা আছে বলো? ভেরি গুড, কে বলেছে? হাত তোলো। Very good. আমার গাড়িতে আজকে কিছু নাই, ওকে পুরস্কার দেওয়া দরকার। হ্যাঁ, কি নাম মা? কানিস ফাতেমা। আচ্ছা, ভেরি গুড। আমারও তো মেয়ের নাম কানিস ফাতেমা, তুমিও আমার মেয়ে। ঠিক আছে, ধন্যবাদ, দারুণ বলেছে। তাহলে তোমার খাবার কোথায় জমা আছে? বিদ্যালয়ে, স্কুল, কলেজে, মাদ্রাসা। তাহলে তোমাকে প্রতিদিন স্কুলে যেতে হবে, প্রতিদিন তোমাকে সকাল সন্ধ্যা বই পড়তে হবে। এরপরে কি বলে? ছোট পাখি ছোট পাখি বলো, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। পাখি কি বলে? এখন না কব কথা, বলো, এখন না কব কথা, হয় নাই? এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার আপনার কি? আপনার বাসা আগে বলি। Very good. তাহলে পাখি কি বলছে? তোমার বন্ধু এরকম বলবে যে আসো খেলাধুলা করি, হ্যাঁ, স্কুলে যাওয়া দরকার নাই, পার্কে বসে বাদাম খাই। তখন তোমার কি বলতে হবে? এখন না কব কথা, মানে এখন বাদাম খাবো না, এখন পার্কে যাব না, বিকালে পার্কে যাব, বিকালে খেলবো। এখন স্কুলে যাওয়ার সময়, এখন পড়ার সময় তোমার সঙ্গে এখন আমি যেতে পারবো না, আমি দুঃখিত। বুঝতে পেরেছো? এখন যদি তুমি বেশি আনন্দ করো, ফুর্তি করো, ঘুরে বেড়াও, এখানে সেখানে যাও, পার্কে বসে বাদাম খাও, তাহলে আমাদের মতো যখন বড় হবে তখন তোমার আর হ্যাঁ, বাদাম খাওয়ার পয়সা থাকবে না, বুঝতে পেরেছো? এই জন্য এখন স্যারদের কাছে পড়া শিখতে হবে, খেলাধুলা, গান বাজনা শিখতে হবে, মা বাবার সঙ্গে কাজ শিখতে হবে, বুঝতে পেরেছো কিনা? সবাই শিখবে? প্রতিদিন স্কুলে আসবে সবাই? আচ্ছা, তুমি কি বড় হয়ে ভ্যান গাড়িতে চড়তে চাও নাকি হেলিকপ্টারে বিমানে চড়তে চাও? তাহলে পড়া বাদ দিতে হবে না পড়তে হবে? পড়তে হবে। তুমি যদি এখন পরিশ্রম না করো, তোমার যদি এখন ঠান্ডা লাগে, হ্যাঁ, তাহলে তোমার বড় হলে কিন্তু তুমি আর লেপ কাঁথা কম্বল কিচ্ছু পাবা না। এই জন্য এখন তোমার ঠান্ডা কম লাগাতে হবে, ঠিক আছে? আর তুমি যদি এখন যদি গাড়িতে চড়ো, বড় হয়ে গাড়িতে চড়তে পারবে না, ঠিক আছে? আমি অনেক কথা বলে ফেলেছি। আমি স্যারদের অনুরোধ করব, আপনারা দয়া করে চক ডাস্টার ব্যবহার করবেন। চক ডাস্টার ব্যবহার করে ছেলে মেয়েদের উত্তম শিক্ষা দিবেন, ক্লাসেই যেন তার পড়া সম্পন্ন হয়ে যায়। প্রাইভেট পড়া ভালো না খারাপ? পচা কাজ, প্রাইভেট পড়া গুনাহ। প্রাইভেট পড়বে না, স্যারদের অনুরোধ করবো প্রাইভেট পড়া থেকে বিরত রাখবেন। গাইড বই পড়া ভালো না খারাপ? গাইড বই পড়া পচা, গুনাহ হয়। সুতরাং তোমরা গাইড বই কিনবে না এই নতুন বছরে, মূল বই পড়াশোনা করবে, প্রতিদিনের পড়া প্রতিদিন তৈরি করবে। আমি অত্যন্ত আনন্দিত এখানে দাঁড়িয়ে দু চারটি এলোমেলো কথা বললাম, আমি বক্তব্য দেইনি। ছোট ছোট বাচ্চারা এরা আসলে বক্তব্য বুঝবে না, এই জন্য একটু কবিতার লাইন বললাম। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার কারণে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসেন আমরা আমাদের বাচ্চাদের সত্যিকারের মানুষ হিসেবে, সত্যিকারের সুনাগরিক হিসেবে আমরা গড়ে তোলার জন্য যে যেখানে আছে সেখান থেকে আমরা উপযুক্ত পরিশ্রম করি, আমরা চিন্তা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।